নমস্কার দর্শক বন্ধুরা, এক বড় আপডেট নিয়ে চলে এসেছি আজকের অমরনাথ যাত্রার আপডেটে। এক বড় আপডেট এসে গেল। দু হাজার পঁচিশ সালের অমরনাথ যাত্রাকে ঘিরে এবার এসেছে এক বিরাট সরকারি নির্দেশ। পুরো যাত্রা জুড়ে হেলিকপ্টার চলবে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, এবার আর হেলিকপ্টার করে অমরনাথ যাত্রা করা যাবে না। আবারও বলছি, হেলিকপ্টারে করে অমরনাথ যাত্রা করা অসাধ্য হয়ে পড়ল দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে অমরনাথ যাত্রা আর হেলিকপ্টার করে হবে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, হেলিকপ্টারে করে গুহার কাছ পর্যন্ত পৌঁছানো যাবে না। অর্থাৎ বালতাল থেকে পঞ্চতরণী বা পাহেলগাঁও থেকে পঞ্চতরণী পর্যন্ত যে হেলিকপ্টার সার্ভিস ছিল দু হাজার পঁচিশ সালে, সেই সার্ভিস সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হলো। তো চলুন বিস্তারিত জেনে নিই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের পিছনে কারণ এবং এরপর কিভাবে আপনারা যাত্রা করতে পারবেন। কি বলা হয়েছে সরকারি নির্দেশে? না, ষোলোই জুন দু হাজার পঁচিশ সালে অমরনাথ শ্রাইন বোর্ড একটি নির্দেশ জারি করেছে। ভারত সরকার একটি নির্দেশ জারি করেছে, গভর্নমেন্ট অর্ডার নাম্বার তিনশো ষোলো home I S A of two thousand twenty five. নির্দেশে বলা হয়েছে, পয়লা জুলাই থেকে দশই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত পহেলগাঁও থেকে এবং বালতাল থেকে দু রুট থেকেই No Flying Zone ঘোষণা করা হয়েছে। অর্থাৎ পয়লা জুলাই থেকে দশই আগস্ট পর্যন্ত পহেলগাঁও এবং বালতাল দুটো রুটকে No Flying Zone হিসাবে ঘোষণা করা হয়েছে। তার মানে এই সময়ে কোনো হেলিকপ্টার সার্ভিস থাকবে না। আবারও বলছি, পয়লা জুলাই থেকে দশই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত পহেলগাঁও এবং বালতাল দুটো রুটই No Flying Zone হিসাবে ঘোষণা করেছে ভারত সরকার। কেন এই সিদ্ধান্ত? যদিও সরকারিভাবে কোনো কারণ বিস্তারিতভাবে বলা যায়নি, কিন্তু এটা সম্পূর্ণরূপে বোঝা যাচ্ছে যে নিরাপত্তা, আবহাওয়া এবং বিমান ট্রাফিক কন্ট্রোল, এই তিনটি বড় কারণ থাকতে পারে এর পিছনে। এছাড়াও শিবলিঙ্গের অন্তর্ধান নিয়ে সাম্প্রতিক বিতর্কের পরে প্রশাসন অনেক বেশি সতর্ক হয়ে গিয়েছে। এছাড়া আপনারা জানেন যে সম্প্রতি পাহেলগামে ঘটে যাওয়া দুর্ঘটনার জন্যও কিন্তু এই ফ্লাইং জোন করা হয়েছে, নো ফ্লাইং জোন করা হয়েছে। তো যদিও এই সমস্ত কারণগুলো আমরা নিজেরা বিচার বিবেচনা করছি, সরকারিভাবে কোনোভাবে কোনো কারণ বিস্তারিতভাবে বলেনি।
তাহলে এবার যাত্রীরা কিভাবে অমরনাথ যাত্রা করবে? এখন যাত্রার জন্য আপনাকে যেতে হবে পায়ে হেঁটে, অর্থাৎ ট্রেকিং করে, ঘোড়া চড়ে বা পনি চড়ে, পিট্টু বা পালকি নিয়ে আপনাকে অমরনাথ যাত্রা করতে হবে। তাই এখন থেকে আপনারা ট্রাভেল প্ল্যান এবং মেডিকেল ফিটনেস এখন থেকেই সেরে ফেলুন। আর সময় নেই, আর কিছুদিন পরেই শুরু হয়ে যাবে অমরনাথ যাত্রা। তাই যারা যারা হেলিকপ্টার সার্ভিসের জন্য বসেছিলেন বা অপেক্ষা করছিলেন যে হেলিকপ্টারে করে আপনারা অমরনাথ যাত্রা করবেন, সেই আশা সম্পূর্ণভাবে আর পূরণ হবে না এবং সেই প্ল্যানটাকে আপনাকে এখানেই শেষ করতে হবে, প্ল্যানটাকে ক্যান্সেল করতে হবে। তার বদলে আপনাকে হেঁটে বা ঘোড়া চড়ে বা পনিতে করে বা পিট্টু পালকিতে করে আপনাকে অমরনাথ যাত্রা করতে হবে। আর সেই জন্য সেইভাবে আপনাকে প্রস্তুত করতে হবে। এখন থেকে নিজেকে তৈরি করুন, মনোবল বাড়ান, প্ল্যান করুন যে আপনাকে ফিট থাকতে হবে এবং আপনাকে এই তিনটি উপায়ে ট্রেক করে, ঘোড়া করে বা পালকি করে আপনাকে অমরনাথ দর্শন করতে হবে। সকল তীর্থযাত্রীদের জন্য সতর্কবার্তা, যেহেতু ট্রেক করে আপনাকে অমরনাথ যাত্রা করতে হবে, অর্থাৎ যদি আপনি বালতাল রুট থেকে যান তাহলে চোদ্দ কিলোমিটার রাস্তা আপনাকে ট্রেক করতে হবে, আর যদি পহেলগাঁও দিয়ে যান তাহলে বিয়াল্লিশ কিলোমিটার আপনাকে পায়ে হেঁটে ট্রেক করে অমরনাথে পৌঁছতে হবে। তো দয়া করে যাত্রার আগে পূর্ণ মেডিকেল চেক আপ করে নিন। প্রয়োজনীয় ওষুধ এবং যা যা জিনিসপত্র আপনার লাগবে সেগুলো এখন থেকে রেডি করে রাখুন, যাতে আপনার যাত্রার কোনো অসুবিধে না হয়। এই সতর্কবার্তা কিন্তু আপনাকে মেনে চলতেই হবে, কারণ পয়লা জুলাই থেকে দশই আগস্ট পর্যন্ত বালতাল এবং Pahalgam route no flying zone হিসাবে ঘোষণা করা হয়েছে। তাই এবছর হেলিকপ্টারে করে আর অমরনাথ যাত্রা করা যাবে না। এই বড় আপডেট নিশ্চয়ই আপনাকে সাহায্য করবে পরিকল্পনা করতে। ভুলেও ভরসা করবে না হেলিকপ্টারের উপর। এই ভিডিওটি শেয়ার করুন সকল যাত্রীদের সঙ্গে, আপনার পরিচিত বন্ধু বান্ধব সবার সঙ্গে। আর এমনই জরুরি তথ্য পেতে সাবস্ক্রাইব করুন মহাদেব টিউব বেঙ্গলিকে। জয় শ্রী অমরনাথ, হর হর মহাদেব।